খুব সুন্দর সাজিয়েছে বাঁকটা। তো এই মুহূর্তে আমি কোথায় আছি দেখুন আপনারা, এই যে আশা করি বুঝতেই পারছেন, তারকেশ্বর যাওয়ার মেন তোরণ, তারই এখানে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে সোজা হেঁটে গেলেই তারকেশ্বর মন্দির পড়বে। এখান থেকে খুব একটা বেশি দূর না, 7 থেকে 8 কিলোমিটার দূর রয়েছে তারকেশ্বর। তো আমি যাচ্ছি, আপনাদের দেখাবো তারকেশ্বরের ভিউ আর তারকেশ্বরের ভিড় কেমন।
তারকেশ্বর মন্দির, যা তারকনাথ মন্দির নামেও পরিচিত, পশ্চিমবঙ্গের হুগলি জেলার বিখ্যাত হিন্দু তীর্থস্থান। এই মন্দিরটি তার ঐতিহাসিক এবং ধর্মীয় গুরুত্বের জন্য পরিচিত। এটি কেবল মন্দির নয়, এটি ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। তারকেশ্বর মন্দিরকে ঘিরে রয়েছে বহু কাহিনী। অগণিত হিন্দু ভক্তদের সারা বছর ধরে আনাগোনা লেগেই থাকে মন্দির বক্ষে। মন্দিরের উত্তর দিকে রয়েছে বিশালাকার এক পুষ্করিণী, যা দুধপুকুর নামে পরিচিত। প্রতিদিন শিবলিঙ্গের ওপর ভক্তদের অর্পণ করা দুধ মন্দিরের উত্তর দিকের পুষ্করিণীতে পড়ে, সেই থেকেই এর নাম দুধপুকুর। ভক্তদের মধ্যে প্রচলিত বিশ্বাস যে এই দুধপুকুরে স্নান করলে শরীরের কঠিন ব্যাধি বা রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং ভক্তদের মনস্কামনা পূরণ হয়। ইতিহাসের পাতা উল্টালে জানা যায় তারকেশ্বর মন্দির বেশ প্রাচীন। 1729 সালে রাজা ভারমল্ল এই মন্দিরটি নির্মাণ করেন। স্থানীয় মানুষের মুখে শোনা যায় এই স্থানটি পূর্বে জঙ্গল ছিল। রাজার গোশালার গরুকে জঙ্গলে নিয়ে আসা হতো ঘাস খাওয়ানোর জন্য। তখন গরুগুলি প্রতিদিন জঙ্গলের মধ্যে নির্দিষ্ট একটি স্থানে দুধ নিঃসৃত করত। এ খবর রাজার কাছে পৌঁছায়। তখন রাজা ভারমল্ল দেখেন একটি শিলাখণ্ড। রাজা এই শিলাখণ্ডটি তোলার চেষ্টা করেন, কিন্তু তোলা সম্ভব হয়নি এবং তিনি স্বপ্নদেশ পেয়ে এই জঙ্গলের মধ্যেই মন্দির নির্মাণ করেন, যা বাবা তারকেশ্বর নামে পরিচিত। তারকেশ্বর মন্দিরের শিবলিঙ্গকে স্বয়ম্ভু বলা হয়, কারণ তারকেশ্বরের তারকনাথকে কেউ নির্মাণ করে স্থাপন করেননি।
তারকেশ্বরে সারা বছর ভক্তদের ভিড় লেগেই থাকে। এছাড়া বিশেষ কিছু তিথিতে প্রচুর ভক্তের সমাগম হয়, যেমন চৈত্র সংক্রান্তি, গাজন, শিবরাত্রি। সবচেয়ে বেশি ভক্তদের সমাগম হয় শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে বিভিন্ন প্রান্ত থেকে গঙ্গার জল বাঁকে করে নিয়ে পায়ে হেঁটে তারকেশ্বর ধামে আসেন লক্ষ লক্ষ ভক্তরা বাবার মাথায় জল ঢালতে।
শ্রাবণের পূর্ণতিথিতে সবাই তারকেশ্বরে যায় বাবার মাথায় জল ঢালতে। তো এই মুহূর্তে আমি রয়েছি শেওড়াফুলি। শেওড়াফুলি স্টেশনের পাশেই গঙ্গা। সেখান থেকে সবাই জল তোলে, জল তোলে খালি পায়ে বাঁক নিয়ে হেঁটে হেঁটে বাবা তারকনাথের কাছে পৌঁছায়। তো শ্রাবণ মাসে তারকেশ্বর যে যাত্রী, তাদের যে ক্রেজ থাকে, তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো যে শ্রাবণে কীরকম পরিমাণে ভক্তরা ভিড় করে থাকে শেওড়াফুলি এবং পুরো রাস্তা জুড়ে কিভাবে যায়, আমি সেটাই দেখাবো আপনাদেরকে এবং পুরো ব্যাপারটা শেয়ার করব যে কিভাবে জল তুলছে, কিভাবে তারা বাঁক বাঁধছে, কিভাবে বাঁক সাজাচ্ছে, সম্পূর্ণটাই দেখাবো।
শেওড়াফুলিতে জল তোলার জন্য অনেকগুলি ঘাট রয়েছে। সেরকমই একটি ঘাটে আমি প্রবেশ করেছিলাম সেখানকার দৃশ্য দেখার জন্য।
দেখুন, এইভাবে দু হাতে বাঁক নিয়ে আসছে, বাঁক নিয়ে এসে এরা নামছে, এরা জল তুলবে। কিভাবে জলটা তুলছে দেখুন। হবে এ ঘর ডুবিয়ে দিল, ঘর ডোবানোর পরে একসাথে ডুব মারলো, এই যে এক ডুবে জল তুলে নিয়ে চলে যাবে। এবার এখানে বাঁকের দোকান রয়েছে, এখানে প্রচুর বাঁক রয়েছে, বাঁক সাজিয়ে দেওয়া হবে বললেই সমস্ত রকম বাঁক সাজানোর জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে।
সস্তায় পাওয়া যাচ্ছে, সস্তায়।
বাঁক কত করে দাদা?
10 টাকা করে,
10 টাকা করে।
10 টাকা করে বাঁক। আর এখানে সাজাতে আলাদা একটা খরচ রয়েছে।
5 টাকা 10 টাকা করে,
দরদাম করে করে এটা।
প্রচুর দোকান রয়েছে এখানে, প্রচুর দোকান রয়েছে।
5 টাকা 10 টাকা করে।
এইসবগুলো বাঁকে লাগানো হয়। অনেকে ব্যাগ চাইলে ব্যাগ পাওয়া যাচ্ছে,
মোবাইল কভার পাওয়া যাচ্ছে, মোবাইল কভার আছে, ঘট আছে।
এই ঘটও পাওয়া যাচ্ছে। এখানে জল তুলে একেবারে বাঁক সাজিয়ে নিয়ে চলে যেতে পারবে। ভারতের পতাকা নিয়েছে। এই বাঁকটি খুব সুন্দর সাজানো। এই বাঁকটি দাদা তোমরা সাজিয়েছো? তোমরা কোথা থেকে আসছো? হ্যাঁ, লালগড়। লালগড়, মুর্শিদাবাদের।
Lalgarh.
Jhargram, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে হেঁটে একদম চলে যাবে তারকেশ্বর যাবে।
তারকেশ্বর যাবো আমরা।
খুব সুন্দর সাজানো বাঘটা আমি দেখছি।
আর নিজে হাতে সাজিয়েছি আমরা, নিজে বানিয়েছি।
বাঘটায় কত খরচ পড়েছে?
বাঁকটা এগুলো আমরা ওল্ডিং দোকানে কাজ করি তো, এগুলো নিজেরাই বানিয়েছি আমরা।
আচ্ছা, বাহ, সুন্দর লাইটিং রয়েছে। দেখি একটু
Hare hare Mahadev.
পুরো টিম। এই বাঘটি বেরোচ্ছে ভারতের পতাকা নিয়ে এরা। এই হচ্ছে পুরো শেওড়াফুলির দৃশ্য। দুধারে দোকান এবং বাবার ভক্তরা সবাই কেনাকাটায় ব্যস্ত। প্রত্যেকেই বাঁক সাজাবে, বাঁক সাজিয়ে এখান থেকে জল নিয়ে হেঁটে হেঁটে তারকেশ্বরে যাবে। এই হচ্ছে স্টেশন। স্টেশন থেকে বেরোলেই রাস্তার দুধারে দোকান, প্রচুর সাজানোর দোকান রয়েছে। যা যা জিনিসপত্র দরকার বাবার ওখানে সবই পাওয়া যাচ্ছে।
শেওড়াফুলিতেই জল নিয়ে যাওয়ার সমস্ত সরঞ্জাম পাওয়া যায়, যেমন বাঁক, ঘট, শিকে সবই পাওয়া যায়। সবথেকে বেশি ভক্তের সমাগম হয় শেওড়াফুলি থেকে। শেওড়াফুলিতে জল তোলার জন্য অনেকগুলি ঘাট রয়েছে, তবে সবথেকে বেশি ভক্তের সমাগম হয় নিমাই তীর্থ ঘাটে।
হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছি। শেওড়াফুলির বিখ্যাত ঘাট যেটা নিমাই তীর্থ ঘাট, তো সেখানেই সব থেকে বেশি ভিড় হয় এবং সেখানেই সবাই জল তুলতে যায়। এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট। চৈতন্য মহাপ্রভু একটি মূর্তি রয়েছে এখানে। সামনে প্রচুর ভিড়, সবাই জল তুলে নিয়ে বেরিয়ে যাচ্ছে তারকেশ্বর উদ্দেশ্যে এবং প্রত্যেকে ঢুকছেও জল তুলতে। এই মুহূর্তে রয়েছে নিমাই তীর্থ ঘাটে। প্রচুর পরিমাণে ভিড়, এত ভিড় বলার মতন না। দুধারে শুধু লোক আর লোক, আর এইদিকে বাঁকের পর বাঁক লাইন দিয়ে সাজানো। সবাই জল তুলে নিয়ে বেরিয়ে যাচ্ছে জল ঢালতে। আর সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে, জানি না পৌঁছতে পারবো কিনা, তো আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। খালি লোক দেখুন, নিমাই তীর্থ ঘাটে এতটাই পরিমাণে ভিড়। এই মুহূর্তে ভরা জোয়ার, একদম জল ঘাটের কাছে চলে এসেছে, একদম ভরা জোয়ার রয়েছে। আমি সামনের দিকে আর নামতে পারছি না, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন সবাই কি পরিমাণে জল তুলছে এখানে।
কি পরিমাণে জল তুলছে, একদম ঘাটের এই কাছে জল চলে এসেছে। এই দূরে ব্যারিকেড করা রয়েছে, এর ওপারে আর যাওয়া যাবে না, তার মাঝখানেই স্নান করতে হবে। সবাই নামছে, এই যে সবাই নামছে এবং জল নিয়ে উঠে যাচ্ছে, সোজা তারকেশ্বরে চলে যাবে। অন্য অন্য ঘাটে এতটা ভিড় হয় না, এখানে যতটা পরিমাণে ভিড় হয়। এখানে একটি বাঁক, বাবা তারকনাথের বাঁক করেছে, দারুণ সাজিয়েছে। এই হচ্ছে ঘাটের এন্ট্রান্স এবং এক্সিট। এই রাস্তা দিয়ে সোজা চলে যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। এদিক দিয়েও চলে যাওয়া যাচ্ছে, এদিক দিয়ে সবাই আসছে, এই একটা টিম আসছে। এই ঘাট দিয়ে যারা বেরোচ্ছে নিমাই তীর্থ ঘাট থেকে, তারা সবাই এই দিকে চলে যাচ্ছে অথবা এই দিকে চলে যাচ্ছে। এরা এখন জল তুলতে যাচ্ছে, বড় একটি বাঁক নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমি রয়েছি দিল্লি রোডে। তো দিল্লি রোডের ওপরে রয়েছি। এটা হচ্ছে তারকেশ্বর সিঙ্গুরের রোড। সেই সিঙ্গুরের রোডে যাচ্ছে প্রচুর পরিমাণে ভক্তরা। দেখুন কি পরিমাণে লোক আসছে, কি পরিমাণে লোক আসছে, দারুণ ভিড়। পুরো রাস্তায় জুড়ে লোক যাচ্ছে, পুরো রাস্তা জুড়ে। একটা সামনে বড় ট্যাবলো আসছে, খুব সুন্দর। আমি দেখানোর চেষ্টা করছি কাছে গিয়ে। দারুণ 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 সাজিয়েছে। এই যে সবাই শেওড়াফুলি থেকে জল তুলে নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছে। এই রাস্তা সোজা পৌঁছে গেছে তারকেশ্বর। আরও একটি ট্যাবলো আসছে, আমি দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর বানিয়েছে, এটি মহাকাল বানিয়েছে, মহাকাল দারুণ।
তো এই মুহূর্তে দিল্লি রোডের ওপরে দাঁড়িয়ে রয়েছি এবং প্রচুর ভক্তরা আমার পেছনের দিক থেকে এসে সামনের দিকে যাচ্ছে, দেখতেই পাবেন। আলোতে একটু অসুবিধা হচ্ছে জানি। তো প্রচুর পরিমাণে লোক এখানে যাচ্ছে, সবাই শেওড়াফুলি থেকে জল তুলে নিয়ে এসেই যাচ্ছে। খুব সুন্দর সুন্দর বাঁক সাজানো রয়েছে। এই একটা সুন্দর বাঁক আসছে এদিক থেকে, আমি দেখাবো। বাঁকটিতে লাইটিং করা রয়েছে খুব সুন্দর। এই যে বাঁকটি খুব সুন্দর লাইটিং করেছে। এই যে ব্যারিকেড তুলেছে, সবাই দৌড়ে দৌড়ে আসছে। বাবার ভক্তরা দৌড়ে দৌড়ে চলে এসছে। এই যে আসছে, এখানে দাঁড়িয়ে থাকলে আমার ওপর দিয়ে সবাই চলে যাবে। প্রচণ্ড পরিমাণে লোক দৌড়ে দৌড়ে আসছে। আমি ট্যাবলোটাও দেখানোর চেষ্টা করব। এই যে সবাই দৌড়ে দৌড়ে আসছে, প্রচুর পরিমাণে লোক, সবাই যাচ্ছে তারকেশ্বরে জল ঢালতে, বাবার মাথায় জল ঢালতে। এক একটা সুন্দর সাজানো বাঁক, খুব সুন্দর সুন্দর এক একটা বাঁক যাচ্ছে, একা একা এক একজন নিয়ে যাচ্ছে। কিছু টিম যাচ্ছে একসাথে, এই যে সবুজ ড্রেস পরে কিছু একসাথে টিম যাচ্ছে। বলবো প্রচুর লোক, প্রচুর যাত্রী, প্রচুর পুণ্যার্থী এই পূর্ণ তীর্থ স্থানে যাচ্ছে। এখানে একটি ভূত কালী করেছে। এই যে একটা টিম অসাধারণ সুন্দর করেছে, অসাধারণ সুন্দর, দারুণ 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 করেছে। এটা তোমাদের, তোমরা কোথা থেকে আসছো? হ্যাঁ, অশ্বিনী কালীতলা থেকে আসছে মা কালীকে নিয়ে। অসাধারণ সুন্দর ট্যাবলো করেছে। সামনে আরো ভিড়, আরো লোক, আরো যাত্রী। এইভাবে পুরো শ্রাবণ সারা দিন রাত যাত্রী যেতেই থাকে বাবার মাথায় জল ঢালতে। এইখানে রাস্তায় ভান্ডারা চলে, আমার ঠিক পিছনেই দেখা যাচ্ছে এখানে জলছত্র খুলেছে এবং প্রত্যেকেই পুণ্যার্থীরাদের দান করছেন ভান্ডারা। এখানেও কিছু ভান্ডারা রয়েছে। আসছি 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 আসছি। তো এরাও আমাকে ভান্ডারা দেওয়ার জন্য এ করেছে। তা আরও সামনে আমি দেখাবো।
প্রচুর যাত্রী আমার পিছন থেকে আসছে, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি এই রাস্তা ধরেই। এই রাস্তা সোজা পৌঁছে দিচ্ছে তারকেশ্বর বাবার ধাম তারকেশ্বরে। তো খুব সুন্দর লাগছে, পুরো শ্রাবণটাই এই রোডের একটা আলাদা মাহাত্ম্য থাকে, আলাদা ক্রেজ থাকে। রাস্তার দুধারে এরকম বাঁক রাখার জায়গা রয়েছে এরকম, আর পেছনেই দেখা যাচ্ছে প্রচুর পুণ্যার্থীরা আসছে। আর রাস্তার দুধারে ভান্ডারা থাকবে। এই যে রাস্তা অনেক কিছু পড়ে রয়েছে, নোংরা হয়ে রয়েছে, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে খাবারের সব পাতা, সবাই ভান্ডারা দিচ্ছে। আমি সামনেও দেখাবো। এই যে এইখানে একটি ভান্ডারা রয়েছে, এই একটি খুব সুন্দর সাজানো বাঁক, মহাদেবকে নিয়ে যাচ্ছে। একটি বাচ্চাকে নিয়ে যাওয়া হচ্ছে তারকেশ্বরে, হয়তো মানত করা রয়েছে। দূরে একটি ট্যাবলো, বাবার মূর্তি নিয়ে আসছে, খুব সুন্দর, দারুণ দারুণ। তোমরা কোথা থেকে এসছো?
কান্দুয়া, কান্দুয়া থেকে, কান্দুয়া রানিহাটি, কান্দুয়া।
কান্দুয়া থেকে এসেছে দাদারা। দারুণ, প্রচুর লোক এইভাবে আসতেই থাকছে, সারা রাত হাঁটবে, গিয়ে সোমবার দিন বাবার মাথায় জল ঢালবে। দৌড়ে দৌড়ে আসছে, দেখুন দৌড়ে দৌড়ে আসছে। খুব সুন্দরভাবে বাঁকটি সাজিয়েছে, দারুণ সাজিয়েছে বাঁকটি আলো দিয়ে। সবার মুখে একটাই নাম, ভোলে বাবা পার কারেগা। প্রত্যেককে পার করুক। এক একজন এক এক রকম বাঁক নিয়ে যাচ্ছে। 8 থেকে 80 সবাই পা মিলিয়েছে এই পূর্ণ যাত্রায়। বাচ্চা থেকে বুড়ো সবাই রয়েছে বাবার ভক্ত। মহিলা কাকিমারা সবাই এতে সামিল হয়েছেন এই তারকেশ্বর যাত্রায়। দারুণ বাঁকটি। আরও একটি বড় ট্যাবলো এসছে সাজানো, দারুণ সাজিয়েছে। এটা ভূত বাবা হয়তো করেছে, খুব সুন্দর করেছে, খুব সুন্দর করেছে।
দারুণ সাজিয়েছে। এইভাবে চলতে থাকে। এইখানে একটি ডমরু বানানো হয়েছে, অসাধারণ অসাধারণ করেছে। তোমরা কোথা থেকে এসছো? গড়িয়া স্টেশন থেকে এইটি সাজিয়ে এনেছে, খুব সুন্দর সাজিয়েছে। একটি বাবার লিঙ্গ বানিয়েছে, শিবলিঙ্গ, দারুণ করেছে, দারুণ, খুব সুন্দর। তোমরা কোথা থেকে এসছো?
এটা কালীঘাট।
কালীঘাট থেকে এসেছে এই বাবার শিবলিঙ্গটি বানিয়ে নিয়ে, খুব সুন্দর। এইখানে একটি টিম বাবার খুব সুন্দর একটি মূর্তি নিয়ে এসেছে, তো এরা রেডি করছে, এখান থেকে বেরোবে কিছুক্ষণের মধ্যে। তোমরা কোথা থেকে এসেছো? নতুন দিয়ারা, নতুন দিয়ারা, গড়িয়া, গড়িয়া, নতুন দিয়ারা, গড়িয়া থেকে এসেছে।
আমরা নতুন দিয়ারা কাঠপোল, গড়িয়া, গড়িয়া নতুন দিয়ারা কাঠপোল।
খুব সুন্দর বানিয়েছে মূর্তিটি, সাথে বীরভদ্র রূপ বানিয়েছে বাবার।
বীরভদ্র।
এরা রেডি করছে, রেডি করে বেরিয়ে যাবে তারকেশ্বরে জল ঢালতে। তো কেমন দেখছেন তারকেশ্বরের এই পূর্ণ যাত্রা? শ্রাবণ পুরো মাসটা ধরেই চলতে থাকে। আমার পিছনে ভক্তরা চলেই যাচ্ছে এবং আসতেই থাকছে সামনের দিক থেকে। এইভাবে সারাটা রাত চলবে, সারাটা দিন চলবে। তো কেমন লাগছে এই অনুভূতিটা? আমার তো খুব ভালো লাগে, কারণ আমি নিজেও পায়ে হেঁটে এই রাস্তা থেকে যাতায়াত করেছি 7 থেকে 8 বছর। তো আর পেরে উঠছি না, তার জন্য আমি ভিডিও করতে এসেছি, আপনাদেরকে দেখাতে এসেছি, আমি নিজেও ফিলটা নিতে এসেছি। তো কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে দেখাতে থাকলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এরকম নিত্য নতুন ট্যাবলো, নিত্য নতুন ভোলে বাবার বাঁক সাজিয়ে বাচ্চা থেকে বুড়ো সবাই চলেছে। তো আমিও সামিল হয়েছিলাম তাদের সাথে। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আমি কথা বললাম কিছু লোকের সাথে, এত আওয়াজে শোনা যাচ্ছে না ঠিক মতন যে কোথা থেকে এসেছে। আমি চেষ্টা করেছি অনেকের সাথে কথা বলার, কিন্তু তাদের কথা বলার সময় নেই। সবাই চলেছে তারকেশ্বরে বাবার নাম করতে করতে বাবার মাথায় জল ঢালতে। তো ভিডিওটা আমি শেষের দিকেই এগিয়েছি। তো আমার এই ভিডিওটি কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। আর আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। প্রত্যেকেই বাবার নাম করতে থাকুন, বলুন হর হর মহাদেব। বাবা সবাইকে পার করবে, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই চাই। এবং যে পুণ্যার্থীরা যাচ্ছেন সুস্থভাবে যাতে বাবার মাথায় জল ঢালতে পারে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ একটি বাঁক আমার কাছে এসে পৌঁছেছে, আমি দেখাবো। খুব সুন্দর একটি বড় ময়ূরের পালক দিয়ে ডিজাইন করেছে, অসাধারণ ডিজাইন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।